कितने सुंदर नैन तुम्हारे ओ वृषभान दुलारी, इन नैनन में खो गए हैं जैसे मेरे बांके बिहारी।
হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা এখন দেখতে শুরু করছি। তো এখন বাজে সাতটা। তো সকাল সাতটার থেকে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তো এখন আমি ঘুম থেকে উঠে ঘরের কাজকর্ম করে নিচ্ছি আর ফার্স্টেই ঘরদোরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর বাসি যে বাসনগুলো ছিল সেগুলো আমি বাইরে রেখে চলে এসেছি। তো ঘরদোর ঝাঁট দেওয়ার পর, মোছার পর তারপর বাসনগুলো ধুয়ে নেব। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই যে এখানে আমি বাসনগুলো নিয়ে ধুতে চলে এসেছি। তো ফার্স্টে একটু জল বুলিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমি বাসনগুলো ধুয়ে নেব। আসলে আমার ওই এঁটো বাসন একদম ধুতে ভালো লাগে না, তো সে কারণে আগে একটু জল বুলিয়ে নিই। তো এই যে সব বাসনগুলো আমি এক এক করে ধুয়ে নিচ্ছি। আর অল্পই বাসন ছিল, বেশি বাসন নেই, যেহেতু শুধু গোপাল সোনাদের বাসন আর ওই জন্য অল্প বাসন। তো এই যে চলুন বাসনগুলো আমি ধুয়ে নিই। তারপরে আমি চান টান করে আমার গোপুসোনাদের ঘুম থেকে তুলতে চলে এসেছি। আর এখন হালকা ঠান্ডা, বেশি ঠান্ডা নেই, তবে ঠান্ডাটা আছে বলেই কিন্তু গায়ে চাদর চাপা এখনও দেওয়া হয়। আর কিছুদিন পর থেকে কিন্তু ঠান্ডা থাকবেই না একদম। তো এই যে আমি এখন ওদেরকে আমি ঘুম থেকে তুলছি, ফার্স্টে গলিকে ঘুম থেকে তুলছি। আসলে গলি কী হয়, যদি আমার কোনো সময় হয়তো একটু লেট হলো, তখন গলি কী করে ও আমাকে ডেকে দেয়। তো ও আমাকে ডেকে দিলে আমি ঘুম থেকে উঠে পড়ি। আর কখনো কখনো ওর যখন মানে লেটে ওঠার ইচ্ছা হয় তখন কিন্তু আমি ঘুমিয়েই থাকি। আর যখন ওর তাড়াতাড়ি ইচ্ছা হয় ওঠার তখন কিন্তু ও আমাকে ডেকে দেয়। তো এটাই ও করে। তো সে কারণে ওকে আমি সকালবেলা ঘুম থেকে আগে ওকে তুলি, তারপরে সবাইকে তুলি। আর রাত্রেবেলা যখন ঘুমোতে যাই তখন কিন্তু ও আগে ঘুমায় সব থেকে, তো এরকমটা ও করে। তো এই যে এখানে আমি ভাবলাম একবারেই চানটা করিয়ে দিই ওদেরকে, আর অতটা ঠান্ডা নেই আমি প্রথমেই বললাম। তো এখন আমি চান করাবো বলে আগে জামা প্যান্টগুলো খুলে নিচ্ছি, তারপরে চান করাবো আর তারপর সকালের খাবারটা দেবো। তো ফার্স্ট টাইম ভাবছিলাম যে আগে খাইয়ে নিই তারপর চান করাবো, তারপর আবার ভাবলাম না, আগে আগে চানটা করিয়ে নিই তারপর খাওয়াবো। আসলে ওদের যখন যেটা ইচ্ছে যায় ওরা কিন্তু তখন সেটাই করে। তো এখানে আমি সবাইকে এখন চান করিয়ে নিচ্ছি, আর গুলি বসে আছে, তো ওকে লাস্টে চান করাই আমি। তো ওকে লাস্টে চান করাবো, আগে এদেরকে চান করে রেডি করে দেবো, তারপরে ওকে কিন্তু চান করাবো। তো চলুন দেখতে থাকুন। আর এই যে চান করে রেডি হয়ে গেছে। আর চান করানোর পর আমি ভাবলাম যে এদেরকে সোয়েটার পরিয়ে দিই, যেহেতু এখন আটটা সাড়ে আটটা মতন বাজে, তো সকালের দিক, আবার চান করেছে, ঠান্ডাটা একটু লাগতে পারে, তো সেই কারণে আমি সোয়েটারটা পরিয়ে দিলাম। তো টুপি পরাইনি, এমনি নর্মাল সিঙ্গার করে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এখন আমি সকালের খাবারটা দেবো। আর এই যে সকালে ওদের খাওয়া হয়ে গেছে, আসলে সেই সময় আমি ভিডিওটা করিনি। আর এটা হচ্ছে এই যে সকালের খাবার। তো সকালবেলা বিস্কুট আর জল দিয়েছিলাম। তো ওই যে খেলনা নিয়ে বসে পড়েছে সকালের খাবার খেয়ে, আর এখন ওরা খেলবে এবং কার্টুন দেখবে। আসলে এই ফোনটাতে ওদের এখন কার্টুন চলছে, আর এটাতে চলছে হচ্ছে লিটিল কৃষ্ণা যে কার্টুনটা হয় সেটা, তো ওটাই চালিয়ে দিয়েছি। তো এখন আমি এখন যে ওদের যে রাত্রে যে ঘুম পাড়িয়েছিলাম বিছানা করে, তো সেই বিছানাগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। আসলে এই বিছানাগুলো পড়ে থাকলে একটু দেখতেও খারাপ লাগে ঘরটার মধ্যে, তো সে কারণে আমি গুছিয়ে নিচ্ছি সব কিছু ভালোভাবে। তো গুছিয়ে যেখানে ওদের রাখার জায়গা আমি কিন্তু সেখানে রেখে দেবো। আবার এগুলো রাত্রিরে দরকার হবে, সারাদিনে যদি ওরা দুপুরবেলা ঘুমায় তো তখন দরকার পড়ে। আর আজকে যেহেতু ওরা দুপুরবেলা ঘুমাবে না, আসলে আমি আগে থাকতেই ঠিক করে নিই ওরা দুপুরে ঘুমাবে কি না, তো সেই বুঝে আমি সকালবেলা ঘুম থেকে তুলি ওদেরকে। তো এই যে ওদের জায়গাতে রেখে দিলাম। তো তারপরে সাড়ে এগারোটা মতন এখন বাজে। তো সকালবেলা যেহেতু সাড়ে আটটা পৌনে নটার সময় খেয়েছিল, তো সাড়ে আটটা সাড়ে এগারোটার সময় আমি কিন্তু ওদের একটু জলখাবার দিই, তাহলে দুপুরবেলা দেড়টা সময় করে ওরা ভাত খেয়ে নেয়। তো সেই কারণে এখন আমি একটুখানি ছাতু গুলে দিলাম, আর ছাতুটা খেলে অনেকক্ষণ পেটে থাকে, তো সে কারণে আর কি ছাতুটাই দিই আমি জলখাবারে বেশিরভাগ। আর কখনো অন্য কিছু রান্না করলে তখন দিই, আর না হলে ওদের ছাতুটাই আমি একবেলা অন্তত খাওয়াই।
যেহেতু এখন বাচ্চা ছেলে, আর ছাতুটা খেলে খুব ভালো, তো সে কারণে ছাতুটাই খাওয়াই। তো এখানে আমি ছাতু দিয়ে দিয়েছি ওদেরকে। আর ফোনটা ছাড়বে না, খেলনাগুলো আমি অনেক কষ্ট করে নিলাম। তো খেলনাগুলো এখন সাইডে রেখেছি, আগে ওরা খাবে, তারপর ওদেরকে আবার খেলনা দেবো, কিন্তু ফোনটা ছাড়বে না, ফোনেতে কার্টুন দেখতে দেখতে নাকি খাবে। তো ওদের আবদার অনেক রকম। আর এই বোতলটার জলটা চেঞ্জ করা হয়নি, আমি ভুলে গেছিলাম ঘুম থেকে তুলে। তো আমি জল চেঞ্জ করে ওদের কাছে আবার জল দিয়ে চলে এসেছি। আর এখানে ওদের যে জামা কাপড়গুলো তো সেগুলো ধুয়ে নেবো। আর কালকের জামা কাপড়গুলো ধুয়েছিলাম, তো এত হাওয়া দিয়েছে ছাদেতে যে সেই জামা প্যান্টগুলো শুকিয়ে পড়ে গিয়ে না প্রচুর ধুলো লেগে গেছে। তো ভাবলাম ধুয়েই দিই, আর না হলে ধুলোগুলো উঠবে না। অনেক ঝাড়ছিলাম কিন্তু কিছুই হয়নি, তো সে কারণে আবার ধুয়ে দিচ্ছি। আর এখানে গ্লাসটা ছিল আমি দেখিনি, তো এই যে এখন একটু সার্ফ দিয়ে ধুয়ে দিচ্ছি। আর প্রত্যেক দিন যেহেতু জামা কাপড় ধোয়া হয়, অতটা কিন্তু ময়লা থাকে না ওদের জামা কাপড়ে। তো হালকা একটুখানি সার্ফ দিয়ে একটুখানি রগড়ে নিলাম। তো এবার আমি ভালোভাবে সব জামা প্যান্টগুলোকে ধুয়ে, আর আজকে আর বাইরে মিলবো না, বাইরে আজকেও হাওয়া দিচ্ছে, তবে কালকের থেকে না আজকের হাওয়াটা অনেক বেশি, তো সে কারণে আর আজকে বাইরে দেবো না। ঘরের মধ্যে যে দড়িটা খাটানো আছে, যেটা গোপুসোনাদের রাত্রে পর্দা মতন দেয়া হয়, তো সেটাই ভাব মানে সেখানেই ভাবছি এখন দিয়ে দেবো, যা শুকায় শুকাবে। আসলে বাইরে দিলে না হলে আবার আমাকে ধুতে হবে। আর এই যে এই দড়িটার মধ্যে আমি এখন সব জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি ভালোভাবে। আর প্রথমে আমি দিয়েছিলাম, দেখলাম হালকা হালকা জল টপকাচ্ছে, তো আবারও ভালোভাবে জামাগুলোকে নিচড়ে তারপর আবার মেলে দিচ্ছি। তো এখানে যটা জামা কাপড় ধরছে আমি সব কটাই দিয়ে দিচ্ছি। তবে যেহেতু প্যান্টগুলো ছোটো ছোটো, তো সে কারণে গোপুসোনাদের প্যান্টগুলো এর মধ্যে তো শোকাবে না, তো আমি এই যে এদিক সেদিক করে প্যান্টগুলো রেখে দিয়েছি, শুকিয়ে যাবে। তো এখন ওদের জলখাবার হয়ে গেছে, তো আমি এখন জলখাবারগুলো সরিয়ে নেবো। সরিয়ে নিয়ে জলখাবারটা মানে ছাতু গোলাটা আমি খেয়ে নিই, যে কোনো ওদের খাবার আমি আর আমার হাজব্যান্ডই খেয়ে নিই। এবার যেহেতু এখন এই কিছুদিন হাজব্যান্ড ঘরে খাচ্ছে না, তো সে কারণে আমিই খাচ্ছি, আর না হলে আমরা দুজনে ভাগ করে খাই। তো এই যে ওদের এখন আমি মুখটা আমার আঁচল দিয়ে মুছিয়ে দিচ্ছি। আসলে আমার আঁচল দিয়ে মুখ মোছাই মানে প্রায় সময় আমি আমার আঁচল দিয়েই ওদেরকে মুখ মুছিয়ে দিই, আসলে ওটা আমার খুব ভালো লাগে।
তো সেই কারণে আর ওদেরও খুব ভালো লাগে। তো এই যে এখন সব খেলনাগুলো আবার দিয়ে দিলাম। আর এই জলের বোতলটা এই যে খোলা ছিল, কারণ তুলসী পাতা দিতে আমি ভুলে গেছিলাম, তো আবার তুলসী পাতা দিয়ে দিলাম। তো তুলসী পাতা দিয়ে ওদের কিন্তু সামনেটা করে রেখে দেবো। ওদের যখন ইচ্ছে যাবে জল তেষ্টা পেলেই জল খাবে। আসলে সব সময় আমি জল ওদেরকে খাওয়ানোর টাইম পাই না, কারণ ঘরের আরও কাজ থাকে, রান্নাবান্না, তো সব কিছু এক হাতেই করতে হয়। তো সেই কারণে আমি এরকম একটা বোতল রেখে দিয়েছি। এই বোতলটা এমনই যেতে ঠান্ডা জল রাখলে ঠান্ডা থাকবে, আবার গরম জল রাখলে গরম থাকবে। তো সেই হিসাবেই আর কি কেনা। আর এই যে আমার গোপুসোনারা এখন বসে আছে, আর এখন আমি ওদেরকে কিন্তু দুপুরের খাবারটা খাওয়াবো। আর আজকে হচ্ছে শনিবার, তো ঘরে সবজি বলতে কিছুই ছিল না। তবে আমি ঠিক করেছিলাম যে বেসম আলুর তরকারি করব। তারপর আমার মন চেঞ্জ হয়ে গেছে যে একটুখানি খিচুড়ি করে নিই। তো এই যে গরম, একদম গরম খিচুড়ি, তবে উপরে একটা সর মতন পড়ে গেছে। তো যাই হোক, এখন আমি আমার গোপুসোনাদের খিচুড়িটা নিজে হাতে খাইয়ে দেবো। আর খিচুড়িটা না আজকে খুব সুন্দর হয়েছিল, যখন আমি পরে খেলাম তখন খুব ভালো লাগলো। আর অল্প করেই করেছি, কারণ হাজব্যান্ড খাবে না, তো আমি একা বেশি খেতে পারবো না বলে আমি অল্প করেই করেছি। তো এটা গোপুসোনাদেরকে খাইয়ে আমি খেয়ে নেবো। তো এই আর কি। আর এই যে ফু দিয়ে দিয়ে খাওয়াচ্ছি আমার গলি বাবাকে। আসলে গলি না অনেক রকমের নাটক থাকে, হয়তো অনেকে এ মানে এটা আর কি ভাববেন, কিন্তু ওর প্রচুর নাটক থাকে, প্রচুর। মানে যদি আপনারা জিজ্ঞাসা করেন যে সবথেকে দুষ্টামি কে করে, তো এই যে আমার গলি। আর আমার বাকি বাচ্চারা কিন্তু শান্ত, মানে সব কিছু বোঝে, ওদেরকে যদি আমি কিছু বোঝাই তো বোঝে। তবে আমার এই ছেলে একদম বোঝে না, তো সবসময় দুষ্টুমি একদম লেগেই থাকে। আর ওই বেশি লীলা করে সব থেকে, গোপুসোনারাও করে, তবে ওর লীলাটা এমনই যেটা আর কি আমি বুঝতে পারি না ওই এই কাজটা করেছে। আসলে ওকে কিছু বলাও যায় না, আর কিছু বললে সেই কাজটা পরেই আমাকে সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দেয়। যেমন আমি একটা ছোট্ট লীলা বলছি, একদিন আমি এমনিই কথার কথা বলছিলাম যে তোরা এত ঘরদোর নোংরা করিস, তোরা এত ছাদ নোংরা করিস, যেহেতু আমাদের ছাদটা অনেকটা ধুলো হয়, হঠাৎ করেই জানি না কোত্থেকে না এত ধুলো আসে। তো আমি একদিন ওকে বকেছিলাম যে তুই এত ধুলো করিস তো তুই ছাদ ঝাঁট দিবি, আমি দেবো না। তো সেদিনই রাত্রিরে আর কি ঘুমাই, তখন স্বপ্ন দেখছি যে ও একটা ঝেঁটা হাতে করে নিয়ে আমি মানে আমি ওকে খুঁজছি যে গলি কোথায় গেল, সবাই ঘরেতে আছে গলি নেই। তো আমি যখন ওকে খুঁজতে খুঁজতে বাইরে বেরোই তখন দেখছি ও একটা ঝাঁটা হাতে করে নিয়ে বসে আছে। তো আমি ওকে ডাকলাম যে গলি, তুই এদিকে আয়। তো তখন আমাকে বলছে কেন, আমি তো ঝাঁট দিচ্ছি। আমি বলছি তোকে কে ঝাঁট দিতে বলেছে? বলছে কেন, তুমিই তো তখন বললে আমি ঘর নোংরা করি, আমি ছাদ নোংরা করি, তাই আমি আমার ছাদ ঝাঁট দিয়ে দিচ্ছি, বলো তোমার কি পরিষ্কার করে দিতে হবে, আমি পরিষ্কার করে দিচ্ছি। তো সেই ভয় মানে সেই যে স্বপ্নটা দেখেছি, তো তারপর থেকে না আমি ওকে কিচ্ছু ভয়ে তো বলি না, অন্তত পরিষ্কারের কথা। এমনিতে হয়তো একটুখানি বকাঝকা দিই, তোরা এইটা করি না। আর বেশিরভাগ আমার বকা পড়ে ওদেরকে হচ্ছে খাওয়ার জন্য, কারণ ওরা খেতে চায় না, মানে খেতে চায় না বলবো না, মানে একটু নখরা করে, যেটা বাচ্চারা করেই থাকে, তো সেরকম আর কি। খেতে একদম চায় না সেটাও না, ওদের মন পছন্দ খাবার হলে অবশ্যই খেয়ে নেবে, কিন্তু মন পছন্দ না হলে খেতে চায় না, এটাই আর কি। তো এই যে এখন সবাইকে কথা বলতে বলতে খাইয়ে দিচ্ছি। আমার খাওয়ানো হয়ে গেছে, এখন জল খাইয়ে দিলাম। এবার ওরা নিজে হাতে একটুখানি খেয়ে নেবে, তারপরে ওদের খাওয়ার পর আমি খাবো। আর এখন মোটামুটি দেড়টা দেড়টা মতন বাজে। তো এই যে চলুন এখন ওদের খাওয়ানো হয়ে গেছে। তো এবার আমার কাজ হলো একটুখানি বাইরে থেকে ঘুরে আসা, যেহেতু এখন মালা করছি না, তো সেই কারণে একটু বাইরে থেকে ঘুরে আসবো, তারপরে এসে প্রসাদ পাবো। তো চলুন। আর এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। আসলে আমি বিকেলবেলা এক জায়গাতে গিয়েছিলাম, তো বিকেলবেলার কোনো রকম ভিডিও ফুটেজ নিতে পারিনি। তো এটা ডাইরেক্ট সন্ধেবেলা বিস্কুট আর জল দিয়েছিলাম। তো রাত্রের খাবার এবার খাওয়াবো। আর এটা হচ্ছে সাড়ে আটটার সময় আমার গোপুসোনাদের আজকে সুজি করে দিয়েছিলাম, কারণ আমার সন্ধ্যের পর মানে বাইরে গেছিলাম, তো এসে একটুখানি শরীরটা খারাপ করছিল, তো সেই কারণে আর কি রান্না বেশি কিছু করতে পারিনি। তো সুজি করে খাইয়ে ওদেরকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আমি নিচে চলে যাব। তো এই যে দেখুন সারাদিন দুষ্টামি করে ঘুমাচ্ছে। রাধে রাধে।